আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় হচ্ছে, একজন মা আমাদের পেজে প্রশ্ন করেছেন যে তার বাচ্চাকে লেখার সময় তার ধরে রাখতে হয়, সে যদি হাত দিয়ে ধরে না রাখে তাহলে বাচ্চা লিখতে পারে না, এটা কেন? তো দর্শক বন্ধুরা, আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। দীর্ঘ 17 বছর ধরে আমি কনসালটেন্সি করে আসছি এবং অকুপেশনাল থেরাপি প্রোভাইড করছি। বর্তমানে কাজ করছি INDR এ ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে। এই যে দীর্ঘ 17 বছরের পথ চলায় আমি বহু স্পেশাল বাচ্চাদের জীবন মানের উন্নয়ন করেছি, জীবনমান উন্নয়নে ভূমিকা রেখেছি এবং আমার এই ছোট ছোট ভিডিওগুলো এজন্যই আমি করি যে যারা দূরে আছেন, আমার কাছে আসতে পারছেন না অথবা আমাকে আপনারা ফলো করেন, দেখেন এবং কিছু উপকৃত হচ্ছেন, তাদের যেন আরও ভালো অ্যাওয়ারনেসের জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি যে যাদের অন্য কোনো হেল্প নেই তারাও যেন কিছুটা হলেও সাহায্য পেতে পারেন, সেই জন্যই আসলে আমার এই ভিডিওগুলো করা সচেতনতার জন্য। তো যেটা বলছিলাম যে মা বলেছেন যে উনি যদি সাহায্য না করেন তাহলে বাচ্চা লিখতে পারে না। তাহলে মা, আপনি কি বিষয়টা চিন্তা করে দেখেছেন যে তার এই যে কনফিডেন্সের অভাব, এটা আসলে কেন? কারণ আপনি না ধরলে সে লিখতে পারছে না, এখানে অবশ্যই তার কনফিডেন্সের অভাব আছে। তাহলে সাধারণত একটা বাচ্চার কনফিডেন্সের অভাব কখন হতে পারে, কি কি কারণে হতে পারে? যেমন যদি বাচ্চাটির পশ্চারাল ইনস্ট্যাবিলিটি থাকে, অর্থাৎ ধরেন যে সে দাঁড়ানো, বসা এবং লেখার জন্য যে সে বসবে সেখানে তার ইনসিকিউরিটি আছে কিনা, যে তার মাসেল পাওয়ার ঠিকমতো কাজ করছে কিনা, ব্যালেন্স ঠিকমতো সে কোঅর্ডিনেট করতে পারছে কিনা, এই বিষয়গুলো থাকতে পারে। তারপরে তার সোশ্যাল ইমোশনাল স্কিলসের জায়গাটাতে তার দুর্বলতা আছে কিনা, তারপরে তার ফাইন মোটর যে স্কিলস, যে সে লেখার জন্য যে ফাইন মোটর স্কিলস প্রয়োজন সেই জায়গায় দুর্বলতা আছে কিনা, তার যে others visual motor coordination, visual perceptual skills, এই জায়গাগুলোতে তার কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। তারপরে তার লেখার জন্য যত ধরনের ফাউন্ডেশন দরকার হয়, যেই যেই অ্যাক্টিভিটি করার মাধ্যমে লেখাটা স্টার্ট হয়, এই জায়গাগুলোতে কোথাও যে কোনো দুর্বলতা আছে কিনা, যার জন্য তার এই কনফিডেন্সের অভাব হচ্ছে। তো এই জিনিসগুলো খুঁজে বের করার বিষয় আছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি খুঁজে বের করার চেষ্টা করবেন। আপনি যদি নিজে খুঁজে বের করতে না পারেন তাহলে একজন অবশ্যই প্রফেশনাল থেরাপিস্টের হেল্প নেবেন, যে আপনাকে এটা ফাইন্ড করে দিবে, ফাইন্ড আউট করে দিবে, খুঁজে দিবে যে আপনার বাচ্চার এই ইনকনফিডেন্স কেন, কেন মনে করছে না যে মার হাত ধরা ছাড়াও আমি লিখতে পারি। এইটা একটা বিষয়। তারপরে যে আপনার যে এই অসুবিধাটা হচ্ছে সেক্ষেত্রে আপনি কিন্তু গ্র্যাজুয়ালি আস্তে আস্তে করে বাচ্চার এই হাতের যে সাপোর্টটা বাচ্চাকে আপনার দিতে হচ্ছে, সেই হাত কিন্তু আপনি সরিয়ে নিতে পারবেন যদি আপনি সামান্য কিছু কৌশল ফলো করেন। কৌশলগুলো কেমন হতে পারে যে প্রথমে তাকে একদম পুরো আস্থা দেয়া যে হ্যাঁ, আমি তোমার সাথে আছি, তুমি লেখো। এবং আপনাকে যে সে চাচ্ছে এটাতে কখনোই ইন্টারাপশন না করা, যে আপনি যে একবার ধরলেন একবার ছাড়লেন এরকম না করা। শুরুতে পুরোপুরি আপনি তাকে কনফিডেন্স দিবেন যে আপনি তার সাথে আছেন এবং ধরে রেখেছেন। তারপর যখন আপনি আস্তে আস্তে দেখবেন যে আস্তে আস্তে সে এই বিষয়টাকে অতটা খেয়াল করছে না বা সে একদম পুরোপুরি আশ্বস্ত হয়েছে যে আপনি তার সাথেই আছেন এবং সে বিষয়টা এখন অনেকটা প্রায় ভুলেই গেছে যে আমার মা আমার হাত ধরে আছে কিনা নাই। তখন আস্তে আস্তে আপনি একটু ট্রাই করতে পারেন যে অল্প অল্প করে আপনার হাতকে দূরে সরাতে পারেন। ঠিক আছে? কিন্তু তাকে যখন সে সচেতন হবে সেক্ষেত্রে আপনাকে তাকে আশ্বস্ত আবারও করতে হবে যে আপনি তার সাথেই আছেন। তো এটা হচ্ছে সিম্পল একটা টিপস। এইভাবে যদি আপনি চেষ্টা করেন তাহলে হয়তো বা আস্তে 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 আপনি এটা আপনার হাতটা সরিয়ে নিতে পারবেন। কিন্তু এরপরেও যদি আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে যে না আমি এই বিষয়টা বুঝতেই পারছি না, তাহলে অবশ্যই মনে রাখবেন এক একটা বাচ্চা এক এক রকম এবং প্রত্যেকটা বাচ্চাই আলাদা, যে তার আলাদা ধরনের সাপোর্ট লাগে। তাহলে সেটা প্রপার একটা অ্যাসেসমেন্ট করে খুঁজে বের করতে হবে তার আসলে প্রবলেমটা কোথায় এবং সেই অনুযায়ী পরামর্শটা নিতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।